আচ্ছা, সবাই না একটা কথা বলে, বেগুনের নাকি কোনো গুণ নেই। ভারী অদ্ভুত কথা। দেখুন, আমরা বাঙালিরা বেগুন পোড়া, বেগুন ভাজা, বিভিন্ন রকমভাবে বেগুন খাই। আর সবচেয়ে অবাক কথা কি জানেন? বেগুনকে রাজা সবজি বলা হয়, কারণ বেগুনের গুণের কোনো অন্ত নেই। বেগুনের গুণের মধ্যে সবচেয়ে বড় কি জানেন? এটাতে প্রচুর ফাইবার আছে, প্রচুর ভিটামিন আছে, আর এটা খুব ভালো অ্যান্টিঅক্সিডেন্ট। ভিটামিন কি কি আছে জানেন? ফলিক অ্যাসিড আছে, vitamin C six B six আছে, ভিটামিন সি, ভিটামিন কে আছে, অ্যাডিকুয়েট অ্যামাউন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা আমাদের অনেক রোগ প্রতিরোধ করে, প্রচুর মিনারেল আছে। এর একটা প্রপার্টি হচ্ছে, যেহেতু বেশি ফাইবার আছে, এটা কিন্তু ডায়াবেটিক রোগীর পক্ষে যথেষ্ট ভালো এবং ডাইজেশনে কিন্তু ভালো হেল্প করে। এবং যাদের ওজন বেশি তারা কিন্তু বেগুন খেতে পারেন, কারণ তার ক্যালোরি ভ্যালু খুব কম। তাহলে কি সবাই বেগুন খাবেন? না, সেটা কিন্তু নয়। বেগুন খাওয়া বারণ দুজনের। একজন হচ্ছে যাদের বেগুনে অ্যালার্জি আছে, তারা কিন্তু বেগুন খাবেন না। আরেকজন যাদের কিডনিতে স্টোন আছে, সেই গ্রুপ অফ পিপল কিন্তু বেগুন খাবেন না। বাকিরা এই শীতের সময় যেভাবে খুশি বেগুন খেয়ে যান, আমাদের কোনো ডাক্তারদের আপত্তি নেই।